ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঐকান্তিক প্রচেষ্টা এক লক্ষ যুবককে লিডারশিপ কোয়ালিটি তৈরির লক্ষ্যে মাই ভারত লিডারশিপ বুট ক্যাম্প শুক্রবার raiganj এ ভারত সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মেরা যুবা ভারত বা মাই ভারতের উদ্যোগে লিডারশিপ তৈরির তিন দিনের ক্যাম্পের শুভারম্ভ হল। শুক্রবার ভাষণ দিতে গিয়ে raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে। আগামী দু হাজার সাতচল্লিশ সালকে ভিত্তিবর্ষ করে আগামী দু হাজার সাতচল্লিশ সালকে ভিত্তিবর্ষ ধরে সারা দেশের বিভিন্ন আঙিনায় উন্নয়ন পৌঁছে দিতে চাইছেন দেশের প্রধানমন্ত্রী, এমনটি তুলে ধরায় আশাবাদী উত্তর দিনাজপুরের মানুষ।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর একটাই লক্ষ্য, বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ। বিকশিত ভারতের লক্ষ্য শুধু একদিকে নয়, বিকশিত ভারতের লক্ষ্য যে ভারত অর্থনৈতিক দিক দিয়ে উন্নয়ন হবে বা ভারত অন্যান্য ফিট india থেকে শুরু করে আমাদের বিভিন্ন যে প্রতিরক্ষা থেকে শুরু করে সব জায়গায় যে উন্নত হবে সেটা নয়। বিকশিত ভারতের লক্ষ্য হচ্ছে আমরা সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। সেই স্বয়ংসম্পূর্ণতার লক্ষ্যে আপনারা দেখবেন একদিকে যেমন কিছুদিন আগে ফিট india চলছিল, তেমনি আমাদের প্রতিরক্ষা ক্ষেত্র থেকে শুরু করে আমাদের খেলা থেকে শুরু করে আমাদের বিভিন্ন প্রোগ্রেস, সরকারের বিভিন্ন প্রকল্পগুলো থেকে শুরু করে আমাদের এগিয়ে যেতে হবে। ঠিক তার সাথে সাথে আমাদের যুব সমাজকে এগিয়ে যেতে হবে। আমাদের দেশের মূল চালিকা শক্তি যুব সমাজ। আমাদের যুব সমাজের মধ্যে এমনগুলো প্রতিভা রয়েছে, অনেক কিছু ট্যালেন্ট রয়েছে, হয়তো সেটা পর্দার আড়ালে চলে গেছে। আজকে এই ক্যাম্পের মূল লক্ষ্য সেটাই যে আপনাদের মধ্যে থেকে সেই সমস্ত প্রতিভাকে তুলে এনে আগামী দিনে আপনাদের মধ্যে থেকে এক লক্ষ যুবককে সমাজের বিভিন্ন স্তরে কাজ করার সুযোগ আপনারা যেমন পাবেন, কেউ হয়তো রাজনৈতিক স্তরে যাবেন, কেউ হয়তো সমাজের বিভিন্ন পরিষেবামূলক কাজ, বিশেষ করে অ্যাওয়ারনেস ক্যাম্প থেকে শুরু করে, কেউ হয়তো আমাদের বিভিন্ন সমাজের যে একটা সবচেয়ে বড় এখন অভিশাপ, আমাদের সমাজের সবচেয়ে বড় অভিশাপ হচ্ছে ড্রাগস। সেই ড্রাগস মুক্তর দিকে হয়তো সেই ড্রাগস থেকে কিভাবে মানুষকে ফিরিয়ে আনা যায়, কারণ আপনারা সবাই জানেন যে এখন চারিদিকে ড্রাগস ছেয়ে গেছে। শুধু তাই না, এমনভাবে সেটাকে ঢুকে গেছে যুব সমাজ আজকে খেলাধুলা থেকে দূরে সরে গিয়েছে এবং ড্রাগস এমন পর্যায়ে চলে গেছে বাড়ি ঘরে ঘটি বাটি শুদ্ধ বিক্রি করে দিয়ে ড্রাগসের নেশায় মানুষ আসক্ত হয়ে গেছে। সে আমাদের ড্রাগস মুক্ত যুব সমাজ করতে হবে। আজকে সবুজায়ন, আজকে জলবায়ু থেকে শুরু করে সব কিছুর মধ্যে কাজ করতে হবে। মানুষ যে বৈজ্ঞানিক উপায়ে যে গাছ কাটার পদ্ধতি বা যেভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য জলবায়ুর যে ব্যাপার রয়েছে সেই দিক থেকে লক্ষ্য রাখতে হবে। তাই আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর লক্ষ্য বিকশিত ভারত, এবং সেই লক্ষ্যে আজকের যে বুট ক্যাম্প, আপনাদের তিন দিনের যে বুট ক্যাম্প, আপনাদের বিভিন্ন হবে এবং সেই সপ্তাহের বিভিন্ন বিষয়ের উপর আপনাদেরকে আমাদের এক্সপার্টরা রয়েছে, তারা ট্রেন করাবে। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আসুন আমরা সবাই মিলে আমাদের লক্ষ্য বিকশিত ভারত, ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে, তার জন্য এই বুট ক্যাম্পের আমি সার্বিক সাফল্য কামনা করছি। তার সাথে আমার যারা ইউথ লিডাররা রয়েছেন, আগামী দিনে যারা দেশকে নেতৃত্ব দিবে, আমি তাদেরও আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের জীবন সফল হোক। আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
রবিবার উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.